ভালো করে আর কি রিপোর্ট।
রিক্সাওয়ালা হলো তাৎক্ষণিক ভিকটিম।
এই জায়গাটা বড় ক্ষত, এই যে
এটা খুব লাগলে মানুষ
বাস্তবে মানে আমার পা থাকতো না তো, যেভাবে দিতেছিল।
মানুষ বাঁচতো না।
ওরা তিনটে গাড়ি নিয়ে ইউনিয়ন বোর্ডে ঢুকছে, নয়জন আবার ওরকমই অস্ত্র সহ তিনটে গাড়িতে নয়জন।
আচ্ছা, এই গাড়িটা আর কোনো চালা লাগবে।
কোন রাস্তায়?
ইউনিয়ন বোর্ডের ওই পাশের থেকে আসছে ডাইরেক্ট, ওই পাশের থেকে আইসে ডাইরেক্ট।
এখন বলেন, এখন বলেন।
ওর যদি কেউ খুন করে ফেলে আমরা কেউ জানতাম না। ওই রাত নয়টার সময় আমরা সবাই বাড়ির ঘুমা ঘুম, তাইলে ও যদি মরে যেত আমরা কার ধরতাম? আমরা জানতামই না ও বাইসে আছে বিধায় আমরা জানতেছি যে ওর কোবাবের গেছে আর খেতা কে গেছে আর ও চিনছে ওর গাড়িগুলো। এই প্রতিবাদগুলো আমরা চাই। কিসের জন্য ভালো কথা কলি মানুষ এত পিছনে লাগবে কিসের জন্য? ও কার এরকম ক্ষতি করছে? একটা লোক বলুক যে সোহাগ আমাদের এই ক্ষতিটা করছে, তাহলে আমরা মেনে নেবো। এরকম অত্যাচার আমরা মানতে পারতেছি না। আমরা বাড়ি শুয়ে পারি না, আমাদের বাচ্চাগুলো নিয়ে এখন আমাকে ভয় ভয় হয়ে গেছে। আমরা ছোট ছোট দুটো বাচ্চা আছে, আমার দেওয়ারের ক্ষতি করবে যায় না পারলে আমার বাচ্চা দুটোর ক্ষতি করবি কে? এরকম অনেক কিসের জন্য হবে? চেয়ারম্যান এই জায়গায় ঠেকাবে, চেয়ারম্যান আসার পরেও লুট হয়েছে, চেয়ারম্যান আসার পর লুট হয়েছে, পুলিশের চেয়ারম্যান এই বাড়ির ভিতরে ঢোকার পর লুট হয়েছে, তাছাড়া লুট হয়েছিল না। সাধারণ একটা পাবলিক ওদের বাড়ি একটা ঢেল দিছিল না কো। চেয়ারম্যান আর পুলিশ ঢোকার পর ওদের মার ধরে হইলো মহিলাকে। কে মহিলাদের গায়ে হাত দিল কিসের জন্য? চেয়ারম্যান ঠেকালে না কিসের জন্য? পুলিশের পর্যন্ত মারছে মহিলারা, পুলিশের পর্যন্ত মারছে, এরা কোনো প্রতিবাদ করে নাই। যখনই গাড়ি মানা করে সেই কয় চেয়ারম্যানের লোক, চেয়ারম্যান নিবে, কে চেয়ারম্যান পারমিশন দিবে কে? দুই দিন অপেক্ষা করতো, দুই দিন অপেক্ষা করার পরে এগুলো পুলিশ এসে হাতে দিয়ে দিত।
ঢোকে হলো অসুস্থ, ওর প্রেশার হলো একশো বাই ষাট। ও ঘুমাতে উঠে আসে, একটু দেখতে আসে। জাহাঙ্গীর তিনবার করে রাত ধরে টান দিয়েছে। তারপরে আমি করছি কি, আমার সওয়ালের আমি ঠেলে ওদিক বলে নিয়ে গেছি। জাহাঙ্গীর কাছে, জাহাঙ্গীর যাও বসছো এতটুকুই। তারপরে আমি আমার সওয়াল নিয়ে গেছি, তারপরে এখানে যাই লুট তারা হয়েছে, পরে আসে ঠেকাইছে ঢুকেছে, এটা এতটুকু। তারপরে রাত্রে আমার সওয়ালে ফেলে হামলা হয়েছে। এলো আমার দাবি।
কি হলো?
কি হলো মানে পুলিশ এলো, বাড়ির ভার চেয়ারম্যান মেম্বার দেখে দেখে গেল। তারা যখন আমার নন্দের ঘরের ভিতরটা বাইক করে দিল, তারা চলে গেল।
হ্যাঁ, চুপ করেন।
তখন মনে করো লুটতরাজ লাগা দিল, মানুষ সব লুট করে নিয়ে গেল। গরু, গরু না ছাগল, হাঁস মুরগি, ঘর কুবা কাটতে লাগলো, যে গাড়ি গুড়ি যা কিছু ছিল সব লুটতরাজ করে নিয়ে গেল।
এ কি ঘটনা ঘটছে বলেন তো?
ঘটনায় চোরেরই বা হগলকার রিক্সা চুরি কিনছে, ধরছি ধরছে, তাই এটা আমাদের আবৃত্ত নাই, আবৃত্ত নাই। চেয়ারম্যান আইছিল, পুলিশ আইছিল, আমরা কাছে কি যে এগুলি পরে ভাগ করে দিবি, সব নোটপাট করে নিয়েছি, এটা এটা নেই। কিন্তু বাড়িতে যে নোটপাট করছে আমাকে মারিয়ে ধরিয়ে থুইয়ে আমরা পড়শি পাশে নিয়ে আমাকে মানে না, ভাঙচুর করে সব নিয়ে গেছি। তারপর সোহাগ রাখছে, টাকার বেশি মানুষ মারিয়ে হেলাতে আমাকে আছে কি নেই, আমাকে দেখে মান না। পড়শির বাড়ি ঘর দিয়ে আমাকে বাড়ি ঘর দিয়ে কোবা টোবা সব লুটপাট করে নিয়ে গেছে, যা পাইছে কিচ্ছু থুয়ে জানি।
টাকা পয়সা থাল বাসন দেখছি গড়াই সোহাগরা মানা করছি, ওকে মানা হন নেই, আমাকে টেন কেউ মানেই নেই। আমরা নেলে ডাল চাই, আমাকে কেউ দামই দেয় না। যে আসে এই কয় কাল চেয়ারম্যানের লোক, চেয়ারম্যান দিয়ে পাঠাচ্ছে, তোমাকে মান তোমাকে এদিক দা ডালায় ওদিক দা ডালায়, আমাকে নাচতে দেয়, আমাকে কিল দেয়, আমাকে কিচ্ছু মানে না।
তো কালকে এই ঝামেলা যাওয়ার মানে পুলিশ এসে যখন মোটর নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে আমরা পুলিশের করলাম যে স্যার এনে পাঁচটা কনস্টেবল খাড়া করে দেন। উনি বললো যে আমার থানায় ফোর্স কম, যে কয়জন আছে এত বড় ঝামেলা আমি ম্যানেজ করতে পারতেছি না, চেয়ারম্যান দেখতেছে। চেয়ারম্যানও খাড়া করলো না। চেয়ারম্যান যখন ওই মোটর টটর নিয়ে চলে গেল গোরস্থান পর্যন্ত, এই পাশটা লুট শুরু হয়ে গেল। আমরা এই লুটপাট ঠেকা বেড়াইসে আমরা কালারে পড়ে গেলাম যে এর এরা কারা, তোমরা কারা, তোমরা চোরের পক্ষের লোক। এইভাবে নিয়ে গেল। নেওয়ার পরে সন্ধ্যার আগে বিকালবেলা এসে যাদের রিক্সা তারা তো আর খোঁজ পাইতেছে না, নিয়ে গেছে ছাত্ররা, সাধারণ ছাত্ররা, কেউ জীবনে রিক্সাই চালায় না, এই এই ধরনের লোকজন সব নিয়েছে।
বাড়ি জুয়েল শেখ।
কি নাম? হ্যাঁ,
জুয়েল বললেন বললেন সোনাল ফকিরপাড়া। আমরা লোক ইয়ে লোক নিয়ে গেছিলাম এসে ডাক্তার কাছে সুই দেওয়ার নিয়ে। আমার তা আসার পথে বললেন আনার পরে এই বললেন মাঠ মাঠ পার হওয়ার পরে বললেন আসে বললেন কোবা আরম্ভ করে দিছে। বললেন ওপর নাকি আমার গাড়ি বেড়ে করলি, বলেন আমারও লাগতো ইয়ারও লাগতো। ও বললেন এমনি তেমনি আসতেছে, এমনি তেমনি আসতেছে, তারপরে গেছে পড়িয়া পড়ে যাওয়ার পরে আমরা দৌড় দিছি গাড়ি বলে ওই মাঠের ভিতর থুয়ে দৌড় চলে গেছি। পরে পোলাপান ছিল যে মেলাটি, তারপরে আজ খাড়ের হাতে তো ওরা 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 মানে গাড়ি ঘোড়ার মুখ টুক আটকানি দিয়ে ওরা চিনতে পারেনি তাদের, তারা মনে গাড়ি নিয়ে চলে গেছে আবার উল্টে ব্যাক করছে। বুঝছেন, আমার তো এটা ক্ষতি হইতে পারতো, আমি তো মূলের কাজ করে খাই, বলেন আমার তো একটা বিচার চাই ইয়ের একটা একটা।
ফয়সাল, আমার বাবা পিতা আজিজুল মণ্ডল, আমার বাড়ি উত্তর দৌলতদিয়া সোনাল্লা ফকিরপাড়ায়। তো আমি ঘুম থেকে উঠে শুনি যে আমাদের এলাকায় রিক্সা, ভ্যান বা মোটর চুরি যাওয়া মাল চুরি
চুরি আর
কথা বলেন না।
যাওয়া মাল ধরা পড়ছে এক বাড়িতে অনেক। তাই ওইগুলা সবাই দেখতে আসছে, আমিও দেখতে আসছি। আমি দেখতে আসছি, আমি বাড়ির মধ্যে ঢোকা মাত্রই চেয়ারম্যানের ভাগ্না জাহাঙ্গীর আমাকে হাত ধরে, আরো শত শত মানুষ আছে, আমাকে হাত ধরে ধাক্কায় এইভাবে যে এই বেরোও। আমি বললাম ভাই আমি দেখে চলে আসবো, যে চুরি যাওয়া মাল আমি নিজের চোখে একটু দেখে আসি। উনি আমাকে তারপরও ধাক্কায় বের করছে, এই বেটা তুই বাইরে বাইরে বেরো যেতে হবে।
হ্যাঁ ঠিকই।
আমি বললাম ভাই এইভাবে এই ব্যবহার করতেছেন, ওনার সাথে আমার তর্ক তর্কি যে আপনি সবাইকে দেখতে দিতেছেন আমাকে দেখতে দিতেছেন না, আমি একটু দেখবো না। যাক এক পর্যায়ে ওনার সাথে কথা কথা কাটাকাটি হওয়ার পরে আমি ওইখান থেকে দেখে না দেখে চলে গেলাম। ওনার সাথে আমার তর্কাতর্কি, আমি ওইদিকে ওই রেলের অপোজিট ওই পাশে চলে গেছি।
আমি টাকা নিয়ে গেছি ওর বাপ।
আমার আমার আব্বা ওইখানে ছিল স্টিল, আমার আব্বা আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তখন ওই পুলিশ ভ্যান আসলো আর চেয়ারম্যান আসলো। পুলিশ ভ্যানে ওই যে আপনার এই মোটর কন্ট্রোল বক্স এইগুলা নিয়ে গেল, এইগুলা নিয়ে গেল। আর চেয়ারম্যানের ভাগ্নে, চেয়ারম্যানের শালারা এক গ্রুপ এই পাশে, এক গ্রুপ এই পাশে।
এই সব কিছু লুট করে নিয়ে যাচ্ছে, এই বাড়ির সব কিছু লুট করে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, লুটপাট করে নিয়ে
তখনও আমি এইখানে নাই, তখনও আমি এইখানে ছিলাম না। যখন সম্পূর্ণ লুট, ঘর বাড়ি ভাঙা হয়ে গেছে, ঘরের মধ্যে ঢুকছে, তখন আমি ওই পাশ থেকে ওই পাশে যারা নিচ্ছিল তাদের পাঁচটা বডি আমি ওইখানে আটকে রাখছি যে যার রিক্সা হারাইছে সে এসে নিয়ে যাক। তোমার রিক্সা তোমার বাপ চালায় না রিক্সা, তুমি চালানো রিক্সা, তুমি রিক্সা নিতেছো কেন? আমি ওইখানে পাঁচটা বডি আটকে রাখছি। ওইখান থেকে এই পাশে আইছি, ওইখান থেকে চেয়ারম্যানের ভাইগনা জাহাঙ্গীর, চেয়ারম্যানের শালা আরিফ, চেয়ারম্যানের শালা রহমান, ওরা তিনজন ছিল। ওরা তিনজন থাক থাকা অবস্থায় ওদের লোকজন দিয়ে ওইখান থেকে তাৎক্ষণিক ওই বডিগুলো নিয়ে যাওয়া হয়েছে। এই পাশে যখন আসছে, এই পাশে রিক্সা ভরে বডিগুলো নিয়ে গেছে। যতটুকু পারছি আমি আটকায় রেখে রাখছি যে এই বডিগুলা যার হারাইছে, যার রিক্সা হারাইছে বা ব্যাটারি হারাইছে সে আসুক, সবাই অভিযোগ দিক, ইউনিয়ন পরিষদে একটা নোটিশ জারি করুক, নোটিশ জারি করে এগুলা নিয়ে যাবে, এগুলো আর কেউ লুট করেন না, এতটুকুই বলছি। আর রাত্রে রাত নয়টা দশে নয়টা দশে আমি রিক্সায় করে যাচ্ছি বাড়িতে, হেলিপ্যাড মাঠে তিনটে মোটর সাইকেল নিয়ে এসে, তিনটে মোটর সাইকেলে নয়জন মানুষ, তাদের কাছে আগ্নেয় অস্ত্র ছিল এবং কি চাইনিজ কুড়াল, রামদাও অনেক কিছু ছিল। তারা আমার এই রিক্সায় থাকা অবস্থায় এই দেখেন, এই যে এই এইখানে কোপ দিছে, এইখানে কোপ দিছে, এই রিক্সার সাইডে কোপ দিছে, এই পাশে ওই পাশে পিছন দিয়ে সব চতুর সাইডে কোপাচ্ছে।
আরে খারাপ কবে এই ছাড়বো না, এই যে আনু খোপ দিছে ও বাসে পঞ্চাশ, এই যে আনা তো খোপ দিচ্ছে।
আমার রিক্সার হুডটা উঠানো না থাকলে, আমি রিক্সায় ফাল দেয় এটার উপরে না উঠে বসলে আমাকে মেরে ফেলতো। আর এইখানে যত মানুষ আছে আপনারা এদের জবানবন্দি নেন, এরা তো সাধারণ মানুষ, এরা তো আমার ফ্যামিলির লোক না, এরা তো সবাই আমজনতা।
না না, ও ক্ষতি করে,
এই জনগণের কাছে শোনেন যে এই বাড়ির লুটতারাজ আমি করছি কিনা
উপকার করে, ওর মানে নাই।
এই আপনি কথা বললেন না।
আর কারা করছে লুট, এটা আপনারা জানেন। আমরা আমি এইটারই বিচার চাই।
এই অ্যাটাক গুনে কারা করলো আপনারে?
এই এই অ্যাটাকগুলা যারা করছে তার মধ্যে আমি একজনকে চিনি, একজন ছিল চেয়ারম্যানের শালা এই আপনার আরিফ, এই যে রহমান চেয়ারম্যানের শালা আরিফ।
কোন চেয়ারম্যান?
আরেকজন ছিল চেয়ারম্যানের ভাগ্না হলো শাহিন, বড়জন শাহিন। আরেকজন ছিল হলো আপনার ওই কাউসার, ব্যাপারী পাড়ার কাউসার। এই এই তিনটে লোককে আমি চিনছি। আর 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 গাড়ি কোপানোর সময় আমাকে যখন এই রিক্সা কোপানোর সময় ওরা কোপাচ্ছে আর বলতেছে চেয়ারম্যানের কাজে বাধা দিস.